আজকে রেসিপি চিকেন রেজালা। দেখুন আমি কিভাবে তৈরি করছি। রেজালা বানাবো। এক কিলোর মতন মুরগি মাংস নিয়েছি আমি। মুরগি মাংস রেজালা বানাবো। একটু সলিড পিস বা একটু এরম হাড্ডি দেখে নিতে হবে মাংসটা। খুব সুন্দর মাংসটা কেটে দিয়েছে। এক কিলো মাংস আছে। পেঁয়াজ তিনটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি এইভাবে। আদা, কাঁচা লঙ্কা আটটা, আট আটটার মতন আর নটা, আর রসুন নিয়েছি। আমি এটা মিক্সির জারে বেটে নেব। সবগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা মিক্সিতে বেটে নেব। আমি দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথেই বেটে নিলাম, যে এটা ঢেলে দিলাম মশলাটা। আমি এই প্যাকেট আমুলের দুধটা দিতে দইটা দিয়ে দিচ্ছি পুরো। এতে তো কোনো এই মাংসের মধ্যে কোনো জল একটুই দেওয়া যাবে না, এই যে দইয়ের জল আর ওই মশলার জল, ব্যাস এতেই এই মাংসটা রেজালাটা রেডি হয়ে যাবে। এখন কিন্তু আমি নুন দেব না, কেন নুন দিলে জল কেটে যাবে, আরও জল বেরোবে। এই মশলাটার সাথে আমি দই আর মাংসটা ভালো করে মাখিয়ে রাখছি, সুন্দর করে মাখিয়ে রেখেছি। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব, দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। যেহেতু মুরগির মাংস, খাসি মাংস হলে ওটা হচ্ছে আধ ঘন্টা মাখিয়ে রাখতে হতো, কিন্তু এটা মুরগি মাংস আমি দশ মিনিট রাখবো ঢাকা দিয়ে। চার পাঁচটা এলাচ দিয়ে দিয়েছি, দেব লবঙ্গ চার পাঁচটাই দেব। এবার দেব ডালচিনি, এই দশ পনেরোটার মতন গোটা গোলমরিচ দিয়ে দেব, পাতা, আর দেব দুটো শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দেব সাদা তেল। এটা সাদা তেলেই হবে, পরিমাণ তেল দিয়ে দিলাম। এলাচ সব ভাজা হয়ে গেছে। আমি এইটা মাংসগুলো এবার মাখানোর আছে, এটা দিয়ে দিলাম।
এবার আমি ঢেলে দেব। দেখুন কতটা জল জল হয়ে গেছে। এই মশলাটা লেগে আছে, তাই সামান্য একটু অল্প একটু জল দেবো, না দিলেও হয়, কিন্তু মশলা ধোয়া জল, বাঙালিরা তো ঝোলটা ভালোই বাসে, তাই একটু জল দিয়ে দিলাম। জল আর দইয়ের জল, রসুন আদা তার জল দিয়ে দেখুন কত জল বেরিয়েছে। এই জলটা পুরো শুকনো হবে। এটা জল বেরিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এইভাবে কষাতে হবে। এইভাবেই জিনিসটা নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে করতে হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী ঘি আর চিনি দিয়ে দেব। আপনারা পারলে গুঁড়ো দিতে পারেন, মধুও দিতে পারেন। আমি চিনি দিচ্ছি এক চামচ। চিনিটা দিয়ে চিনিটা গলে গেছে। দেখুন আর কত সুন্দর, যেহেতু সাদা তেল তাই অত বোঝা যাচ্ছে না, কত সুন্দর হয়েছে দেখুন। এবার ওপর দিক দিয়ে আমি ঝর্ণা ঘি দিয়ে দেব, গা ঘি দিলাম। ঘি, রুটি, রুমালি রুটি, বাড়ির হাতের রুটি, হাতে বানানো রুটি, পরোটা, যা দিয়ে খাবেন খুব সুন্দর হবে। আমি নাবিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে আর কালারটা জাস্ট অসম হয়েছে। দেখুন একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি।